তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব নতুন সিলেবাস অনুযায়ী একাদশ শ্রেণীর semester 2 এর সাহিত্যের ইতিহাসের বড় প্রশ্নের সাজেশান। তো তোমাদের যে সাহিত্যের ইতিহাস রয়েছে, সেই সাহিত্যের ইতিহাসে একটি প্রশ্ন তোমাদের 5 নম্বরের থাকবে। তো এখানে একটি প্রশ্নই তোমাদের করতে হবে এবং তোমাদের অর হিসেবে থাকবে 3টে প্রশ্ন। তো এখানে আমি সাহিত্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন তোমাদের সাজেশানে দিয়েছি। তো আশা করছি তোমরা এই 20টি প্রশ্নের মধ্যেই কিন্তু পরীক্ষার প্রশ্নে পেয়ে যাবে। তো প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, Bangla গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। নেক্সট হচ্ছে, Bangla নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান সংক্ষেপে লেখো। এরপরে 3 নম্বর হচ্ছে, Bangla কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান লেখো। নেক্সট হচ্ছে, Bangla গদ্য সাহিত্যের উন্নতির ক্ষেত্রে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। 5 নম্বর হচ্ছে, গীতি কবিতা কাকে বলে? গীতি কবিতার ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। নেক্সট 6 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে Bangla কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। 7 নম্বর প্রশ্ন, রবীন্দ্রোত্তর কাব্যধারায় কাজী নজরুল ইসলামের স্বাতন্ত্র্য ও বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট হচ্ছে, মধুসূদন দত্ত রচিত কাব্যগুলির নাম লেখো এবং সংক্ষেপে মধুসূদনের কবি প্রতিভার বৈশিষ্ট্য লেখো। নেক্সট হচ্ছে, বাংলার নাট্য আন্দোলনে বিজন ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট হচ্ছে, উপন্যাস রচনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, Bangla ছোট গল্পের ধারায় রবীন্দ্রনাথের কৃতিত্ব আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? Bangla ছোট গল্পের ধারায় পরশুরামের অবদান লেখো। 13 নম্বর প্রশ্ন, লোককথা কাকে বলে? লোককথা কয় প্রকার ও কি কি আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো? প্রবাদ ও প্রবচনের সাধারণ বৈশিষ্ট্য সমূহ লেখো। নেক্সট হচ্ছে, ছড়ার উৎস কি? এর শ্রেণীবিভাগ করে বৈশিষ্ট্য আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্যগুলি লেখো। 17 নম্বর প্রশ্ন, যাত্রা কি? যাত্রার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। 18-তে রয়েছে, বঙ্গদর্শন পত্রিকার পরিচয় দাও এবং Bangla সাহিত্যের ইতিহাসে এর গুরুত্ব কতখানি তা আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, Bangla গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। এবং 20 নম্বর প্রশ্ন হচ্ছে, সবুজপত্র কার সম্পাদনায় কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয় পত্রিকাটির বিশেষত্ব কী ছিল। তো সেকেন্ড সেমিস্টারের জন্য এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ সাহিত্যের ইতিহাস। তো এরপরেও তোমাদের যে গদ্যপদ্য নাটক রয়েছে বা প্রবন্ধ রয়েছে সেগুলোর সাজেশানও খুব তাড়াতাড়ি কিন্তু এই চ্যানেলে আসছে। তো সবাই এই চ্যানেলে যুক্ত থাকো এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত।